নমস্কার বন্ধু, আশা করি সবাই আপনারা ভালো আছেন। দিল্লি এক্সিবিশনে গিয়ে ওখানকার প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই বেশ কয়েকদিন হলো কোনো ভিডিও বানাতে পারিনি। তো আজকে আমার শরীর ঠিক আছে, আমি আজ ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য এবং সেই ভিডিওটা একটা এক্সক্লুসিভ ভিডিও। এতদিন কয়েনের কথা বলেছি, আজ আমি একটি নোটের কথা বলবো, যে নোটটি নাকি বহু মূল্যবান নোট এবং সেই নোট কোটি টাকাতেও বিক্রি হচ্ছে। এমন অনেক তথ্য এবং ভিডিও আমরা বিভিন্ন ওয়েব নিউজ পোর্টাল বা ইউটিউবে দেখতে পাচ্ছি। বর্তমানে সবচেয়ে চর্চিত বিষয় হচ্ছে পাঁচ টাকার ট্র্যাক্টর নোট। আমি আপনাদের দেখাচ্ছি বন্ধু, ভালো করে দেখবেন। এটি একটি পাঁচ টাকার নোট দেখতে পাচ্ছেন আপনারা, এবং এই নোটের পিছনে ট্র্যাক্টরওয়ালার ছবি আছে। বর্তমানে এই ট্র্যাক্টরওয়ালা নোট নাকি দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি তো বিক্রি হচ্ছে এবং এই নোটের ডিমান্ড এতই যে তারা বলছে আপনার কাছে যদি থাকে শুধুমাত্র আমাদের একটা ফোন করুন বা হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠান, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে লোক পৌঁছে যাবে এবং নগদ টাকা দিয়ে তারা আপনার বাড়ি থেকে এই ট্র্যাক্টরওয়ালা নোট কালেকশন করে নিয়ে আসবে। এই নোটের ডিমান্ড এত বেশি যে কারোর ধৈর্য ধরছে না। দিল্লি এক্সিবিশনেও ঠিক এই ঘটনা ঘটেছে। বেশ কিছু মানুষ যারা ট্র্যাক্টর নোট নিয়ে এসছে, সে কন্ডিশন যাই হোক না কেন বান্ডিল তো পাওয়া খুবই মুশকিল। তার কারণ সাধারণ মানুষের কাছে বান্ডিল কোথা থেকে আসবে? আমরা যারা এই ব্যবসার সাথে যুক্ত বা কালেকশান করি, আমাদের কাছে আসতে পারে, আমরা পেতে পারি এই বান্ডিল। তো বান্ডিলের যে দাম সেটাও আমি বলবো, আর এই ট্র্যাক্টর নোটের যে ইতিহাস সেটাও এখন আপনাদের সামনে আমি বলছি। তো বন্ধু, তার আগে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। তো বন্ধু শুনুন এবারে পাঁচ টাকার এই ট্র্যাক্টর নোট নোটের ইতিহাস। এটা আর এন মালহোত্রার নোট, এরপর বিমল জালান, আরও বেশ কয়েকজন গভর্নরের সই করা পাঁচ টাকার নোট বাজারে আছে। তো পাঁচ টাকার নোটের সবচেয়ে বেশি যেটা আমরা দেখে থাকি ট্র্যাক্টর নোট। এছাড়াও পিছনে গান্ধীজির ছবি দেয়া পাঁচ টাকার নোটও আছে। কিন্তু ট্র্যাক্টর নোটের এত দাম, এত ডিম্যান্ড, যেটা আমারও মাথা খারাপ করে দিচ্ছে যে আমি কি করব। আমার কাছেও তো আছে এই নোট, আছে সিঙ্গেল বা লুজ নোট যেটা বলি আমরা, বান্ডিল আছে। তো যদি এত দাম হয় একটা নোটের, তাহলে একটা বান্ডিলের কত দাম হতে পারে, বা সেই দাম সেই টাকা নিয়ে আমি কি করব? আমি তো এটা ভেবে পাগল হয়ে যাচ্ছি বন্ধু। একটা অত্যন্ত ক্লিয়ার কথা আপনাদের বলে রাখি, বেশ কিছু চ্যানেলওয়ালা তারা তাদের ইনকাম বাড়াবার জন্য নানা রকম প্রলোভন দেখাচ্ছে মানুষকে, কখনোই বিশ্বাস করবেন না। যেমন বৈষ্ণোদেবীর কয়েন, যেমন ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন, এরকম পাঁচ টাকার ট্র্যাক্টরওয়ালা নোট। এই যে সিঙ্গেল নোটটা আপনারা দেখছেন ট্র্যাক্টরওয়ালা, এই সিঙ্গেল নোটের মূল্য কত হতে পারে আপনারা বলুন। আমার কাছে এমন সিঙ্গেল নোট কয়েকশো আছে, আমি রেখে দিয়েছি, অন্য কোনো কাজে লাগাবো হয়তো। আমি অনেক চেষ্টা করেছি এই একটা সিঙ্গেল নোট এর ফেস ভ্যালু পাঁচ টাকা, যেটা ছ টাকা বা সাত টাকায় বিক্রি করতে। সারা দেশের বিভিন্ন জায়গায় তো যাচ্ছি, বিভিন্ন এক্সিবিশন মিট করছি আমরা। তো বন্ধু, এই সিঙ্গেল নোটের দাম কেউ আমাকে এক টাকা বা দু টাকা বেশি দেবে না, তার কারণ সিঙ্গেল এরকম নোট বিক্রি হয় না। তাই আপনাদের কাছে যদি এরকম নোট থাকে আর ওইসব ভিডিও দেখে যদি আপনারা মনে করে থাকেন লাখ লাখ কোটি কোটি টাকা পাবেন, সম্পূর্ণ ভুল ধারণা। তার কারণ আমরা কয়েনের ডিলার, নোটের ডিলার বা সেলার হয়ে যখন আপনাদের পরিষ্কার জানাচ্ছি এই নোটের বিনিময়ে আপনি এক টাকা বেশি পাবেন না, এর ফেস ভ্যালু পাঁচ টাকা, আপনাকে ছ টাকাও দেবে না। যদি বান্ডিল হয় তাহলে ছশো বা সাতশো টাকা বা আটশো টাকা, তার নাম্বার অনুযায়ী, গভর্নর অনুযায়ী খুব জোর হলে নশো টাকা, হাজার টাকাও পেতে পারেন। কিন্তু একটা বান্ডিলে একশোটা নোট থাকে, তো আমি যদি হাজার টাকাও পেয়ে থাকি তাহলে পাঁচশো টাকার বান্ডিলে আমি কত পেলাম বেশি? পাঁচশো টাকা বেশি পেলাম। এদিকে গল্প শুনছি লাখ লাখ কোটি কোটি টাকায় ট্রাক্টরওয়ালা নোট বিক্রি হচ্ছে। বন্ধু, বাস্তব কথাটা, বাস্তবটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমি খুশি হব, আর যদি ভাবেন আমি বাজে কথা বললাম তাহলে আপনারা ওই যারা বলছে যে এই ট্র্যাক্টরওয়ালা নোট থাকলে লাখ টাকা কোটি টাকা পাবেন, তাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে নয়। কেন আমরা আপনাদের এন্টারটেন করব না, আমরা বাস্তবটা জানি, মার্কেটে ঘোরাফেরা করছি, আমরা অবস্থাটা বুঝি, তাই আপনাদেরকে সাবধান করছি। কখনোই ওই ধরনের প্রলোভনের ফাঁদে পা দেবেন না। রেজিস্ট্রেশনের নামে টাকা নিয়ে পালিয়ে যাবে, আপনারা কিচ্ছু করতে পারবেন না। বহু মানুষ ঠকেছে, বহু কমেন্টস আছে, আমি তাদের কোনো রিপ্লাই দিই না, তুমি তোমার নিজের দোষে ঠকেছো, আমার এখানে কিছু করার নেই। তো বন্ধু, বাস্তবটা আপনাদের সামনে তুলে ধরলাম। অনেকেই জিপিএতে এসেও পাঁচ টাকার ট্র্যাক্টর নোট মাথা খারাপ করে দেয়, কিছু বলার নেই। কারণ মানুষ চায় যদি চটজলদি কিছু বেশি টাকা পাওয়া যায়, সেই আশাতে মানুষ আসে, তাদের কোনো দোষ দিচ্ছি না। কিন্তু ওই শয়তানগুলো, ওইগুলো আপনাদের মাথা খারাপ করে দিচ্ছে। কখনোই ওদের কথা বিশ্বাস করবেন না, করলেই আপনার ঘরের কষ্টার্জিত টাকা সেগুলো কিন্তু ওই শয়তানগুলো, ওই চিটারগুলো খেয়ে নেবে। তো বন্ধু, ট্র্যাক্টরওয়ালা নোটের যে ইনফরমেশান দিলাম এটা সবসময় মনে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।